কিছু মক্কার ব্যবসায়িকরা শাম দেশে ব্যবসা করতে যাবে। আল্লাহ রসুলের বাবাও যাওয়ার জন্য প্রস্তুত হলেন। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মন খারাপ হয়ে গিয়েছে। তখন আব্দুল্লাহ বলছে, তুমি টেনশন করো না, আমি ব্যবসা করে আসব। যখন মক্কার কা মক্কার মধ্যে কাফেলা পুষবে আর যখন টুনটুনি দিবে, তখন তুমি সাজ্জা খুব সুন্দরভাবে আমার জন্য অপেক্ষা করো। কি করে বলেন? কিছুদিন পরে ব্যবসায়ী কাফেলা মক্কার মধ্যে আসছে। আসার পরে যখন বেল বাড়ি দিছে, তখন আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাজ্জা ফুরে তত সময় দাঁড়ানো, স্বামী আসবো। কে আসে বলেন? আর এখন যদি এখান থেকে কি প্রমাণ হয়, আমরা ঘর থেকে বাইর হইলে ঘরে ফিরার আগে আমাদের বউরা কি হয়ে থাকে বলেন? সেজে গুজে থাকবে। আর এখনকার মহিলা জামাই সারাদিন পরিশ্রম ঘরে আসে, আসার পরে দে বউর মুখ কালা, বুঝেন নাই? হেতির কি কালা? কথা কন না, হেতির কি কালা? হেতির মুখ কালা। আরে রসুলের মার থেকে শিক্ষা নাও মহিলারা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা যখন ব্যবসায়ী কাফেলা শেষ করে মক্কাতুল মুকাররমে আসছে, যখন টুনটুনি দিয়েছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা সেজে গুছে আনন্দতার সাথে দরজায় দাঁড়ানো, সবাই সবার মতো ঘরে ঢুকছে, কিন্তু আব্দুল্লাহ আর ঘরে আসে না। খোঁজ দিয়ে দেখে আব্দুল্লাহ অসুস্থ হওয়ার পরে মদিনা অবস্থান করতেছে। দৌড়িয়ে যখন মদিনা যায়, যাওয়ার পরে আব্দুল্লাহর এন্তেকাল হয়ে যায়। কি হয়ে যায় বলেন? এরপরে আমেনা বিধবা অবস্থায় তার কষ্টের জীবন শুরু হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কষ্টের ফলে আল্লাহ পাক আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পুরস্কৃত করেছেন। ইনি হলো পুরা দু জাহানে যত পয়গাম্বর আছে সকল পয়গাম্বরের সর্দার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হওয়ার তৌফিক দান করেছে। কি দান করেছে বলেন? তৌফিক দান করেছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমেনা রাদিয়াল্লাহু তাআলা যখন মক্কার ভিতরে ঘরের মধ্যে অবস্থান করতেছে, যেই সন্তান আমেনার ঘরে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সন্তান তো হলো কুল কায়নাতের নবী। গোটা পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত পয়গাম্বর পাঠিয়েছেন সকল পয়গাম্বরের সর্দার হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহ ফাদ্দালানি আলাল আম্বিয়াই ওয়া ফাদ্দালাল উম্মতি আলাল উমামি। আল্লাহর রসুল বলেন, যত পয়গাম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে সকল পয়গাম্বরের উপরে আমি মুহাম্মদুর রসুলকে আল্লাহ পাক শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী করেছেন। আর যত পয়গাম্বরের আল্লাহ পাক রব্বুল আলামিন যত উম্মত সৃষ্টি করেছেন সকল পয়গাম্বরের সকল উম্মতের থেকে আল্লাহ পাক আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে ঘোষণা দিয়েছেন।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসার আগ মুহূর্তে একবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদি আব্দুল মুত্তালিবকে বলতেছে, আব্দুল মুত্তালিব, তোমার পুত্রবধূ জামাই নাই, সে এত সুন্দর সুন্দর আতরের ঘ্রাণওয়ালা আতর সে কোত্থেকে পায়, তাকে প্রশ্ন করো। আব্দুল মুত্তালিব বলছে, তুমি প্রশ্ন করো। বলছে, আমি মহিলা মানুষ, তার চেহারা দিকে তাকাইতে পারি না, তার চেহারা কি করতে পারি না। সাধারণত শাশুড়িরা বউ দেখতে পারে না, ফুতের কি করতে পারে না বলেন? ফুতের বউ দেখতে পারে না। কি জন্য বলেন? শাশুড়িরা ফুতের বউ দেখতে পারে না এক কারণে। কয় কারণে বলেন? শাশুড়িরা ফুতের বউরে নিজের মেয়ের মতো কর্ষিন কালো মনে করে না, আর ফুতের বউরা শাশুড়িকে লেগে দেখতে পারে না। এ ফুতের বউরেরা স্বামীর মারে শাশুড়িরে নিজের মার মতো দেখতে পারে না। যদি ফুতের বউরা স্বামীর মাকে নিজের মার মতো দেখতো, কোনো ফ্যামিলিতে বউ শাশুড়ির ঝগড়া হইতো না। আর শাশুড়ি যদি ফুতের বউরে নিজের মেয়ের মতো দেখতো, তাহলে কোনো ফ্যামিলিতে কর্ষিন কালো ঝগড়া হইতো না। ঝগড়া হয় কি জন্য? শাশুড়ি ফুতের বউরে নিজের মেয়ের মতো দেখে না, আবার ফুতের বউ শাশুড়িরে নিজের মার মতো দেখে না। এই উসুল আপনারা ঘরে সৃষ্টি করেন, দেখেন ঝগড়া হয় কিনা। হুজুর কয়ে দেওয়া উচিত কথা, আপনার খানা বন্ধ করে মহিলাকে জানি, বুঝেন নাই? বলেন, আজ থেকে যদি আমরা আমাদের সন্তানদেরকে বিবাহ করাই, কমপক্ষে পুরুষ যারা আছেন ফুতের বউরে নিজের মেয়ের মতো দেখবেন, কথা বুঝেন নাই? তাহলে কোনো ফ্যামিলিতে ঝগড়া হবে না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদি যখন আব্দুল মুত্তালিবকে বলছে, আব্দুল মুত্তালিব তুমি জিজ্ঞাসা করো। আব্দুল মুত্তালিব বলে, হে তুমি মহিলা জিজ্ঞাসা করো, তোমার পুত্রবধূ আমেনাকে তুমি জিজ্ঞাসা করো তার কি জন্য এত সুন্দর সুন্দর খুশবু সে পায়। যখন মহিলা জিজ্ঞাসা করে না, আব্দুল মুত্তালিব আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলে, হে পুত্রবধূ, আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বলেন, প্রশ্ন করেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাদা প্রশ্ন করলো, তোমার স্বামী ইন্তেকাল করেছে, আমি পুরো পৃথিবীতে ব্যবসা করি, কোনো সময় তোমার জন্য কোনো খুশবু আনি নাই, তোমার ঘর থেকে সুন্দর সুন্দর খুশবুর ঘ্রাণ কোত্থেকে তুমি এত সুন্দর সুন্দর খুশবুর ঘ্রাণ নিয়ে আসো? আল্লাহ রসুলের মা বলে, ও আব্বু, যেদিন থেকে আমার ঘরের ভিতরে এই সন্তান আসছে, ওই দিন থেকে কাবার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার পুরা দেহ মুবারকের মধ্যে, আমার পুরা গোড়া ঘরের ভিতরে আল্লাহ কুদরতিভাবে একটা খুশবু ছড়িয়ে দিয়েছেন, যেই খুশবুর ঘ্রাণ শুধু এই আব্দুল মুত্তালিব তোমার ঘরের মধ্যে না, আল্লাহ পাক পুরা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
বরকতি সন্তান। কি সন্তান বলেন? বরকতি সন্তান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের বউগুলাকে, সকলের মেয়েগুলাকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার গুণে গুণান্বিত হওয়ার মতো তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আজকের বান্দা কি শিখলেন আপনারা? রসুলের মার তিনটা গুণ নিজের বউরে, নিজের মেয়েদেরকে শিক্ষা দিবেন, দিবেন তো ইনশাআল্লাহ। এটা হলো রবিউল আউয়াল মাস, সব আলোচনা করতে পারি নাই। রসুলের শান নিয়ে গোটা জীবন শেষ হয়ে যাবে, আলোচনা শেষ করা কিনা সম্ভব। বারোই রবিউল আউয়াল উপলক্ষে দেশের বিভিন্ন মসজিদের ভিতরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে, জীবনী নিয়ে তারা আলোচনা করেন। কি করেন বলেন? নিশ্চিত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা করা এটা বরকতি কাজ। এটা কি কাজ বলেন? জুমার পরে একটা উদাহরণ সবাই মনে রাখেন, জুমার পরে আপনারা বাসা যাবেন না, ওইখানে গিয়ে আল্লাহ রসুলের জন্ম নিয়ে আলোচনা করলেন। আমি করি নাই, কে করছে? আপনি নিজে করলেন। বলেন বরকত হবে কি না? বরকত হবে কি না? বরকত হবে। আচ্ছা, জুমার পরে যদি আপনি বাজারে গিয়ে আলোচনা করেন বরকত হবে কি না? ধরেন তিনটা বাজে বাজারে গেলেন, তিনটা বাজে আলোচনা করলে বরকত হবে কি না? তাহলে বোঝা গেছে সারা জীবনের যেই কোনো সময়ে যেই কোনো মুহূর্তে আল্লাহ রসুলের জীবনী আলোচনা করা এটা কি কাজ বলেন? কি কাজ এটা? বরকতি কাজ। কি কাজ? এখন যদি আমি বলি শুধুই বারোই রবিউল আউয়ালে রসুলের জীবনী আলোচনা বরকতি কাজ আর অন্য সময় আলোচনা করা বরকতি কাজ না, এটা কি সত্যি কথা না মিথ্যা কথা? এটা কি কথা? আপনার জীবনের সারা জীবন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা করার জন্য আপনি নিজে চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে বুঝার মতো তৌফিক দান করুক। আজকে হলো রবিউল আউয়াল মাসের এগারো তারিখ। কত তারিখ? গত রাত্রটা গেছে এগারো তারিখের রাত্র, আর আজকের রাত্রটা হবে বারো তারিখের রাত্র। কোন তারিখের রাত্র? বারো তারিখের রাত্র। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসিদ্ধ মত অনুযায়ী আল্লাহর রসুল বারোই রবিউল আউয়ালে দুনিয়াতে এসেছেন। কোথায় এসেছেন বলেন? দুনিয়াতে এসেছেন। সেই সুবাদে অনেক মসজিদে আজকে মাগরিবের পরে বা এশার পরে আল্লাহর রসুলের সিরাত নিয়ে অনেক মসজিদে আলোচনা হবে। যারা করবে আল্লাহ সকলের হায়াতের মধ্যে বরকত দান করুক, সকলে আমিন। আবার অনেক মসজিদে আগামীকাল এশারের পরে মাগরিবের আলোচনা করবে, আল্লাহ এদের হায়াতের মধ্যে বরকত দান করুক, সকলে আমিন। যারা রসুলের আলোচনা দেখতে পারে না, জন্ম দেখতে পারে না, সিরাত দেখতে পারে না, মিলাদ দেখতে পারে না, যদিও টুহিন্দা সমাজে ঘোরাফেরা করে, এরা আসলে রসুলের খাঁটি উম্মত না। বয়ানের শুরুতে বলছি, জন্ম কয়দিনে হয় বলেন? কয়দিনে হয়? জন্ম পালনীয় না আলোচ্য বিষয়?
জন্ম পালন করা যায় না আলোচনা করা যায়? আলোচনা করা কি করা যায়? আলোচনা করা যায়। আর একদিনের জন্ম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা আলোচনা করা যায়, আর তেষট্টি বছরের সিরাত এটা আলোচনা করতে হয়, পালনও করতে হয়। কথা বুঝতে পারছি নি? আবার বলেন, জন্ম কি পালন হয় না আলোচনা করা যায়? কি করা যায়? যারা বলে জন্ম পালন করে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পরে পরপর আল্লাহর কাছে শুকরিয়া দোয়া পড়েছে, আপনার জন্মের পরও কি এমন হয়? এমন হয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পরে তাশাহুদের শুরুতে বসেছে, আপনার জন্মের পরেও কি এমন হয়? বলেন, হয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সময় নারকাড় অবস্থা দুনিয়াতে আসছে, আপনার জন্মের সময় কেমন হয়েছে? তাহলে বোঝা গেছে জন্ম কি করা যায় না পালন করা যায়, জন্মের অবস্থা কি আলোচনা করা যায়। যে সমস্ত স্থানে, যে সমস্ত ঘরে আল্লাহ রসুলের জন্ম নিয়ে আলোচনা করা হয়, সিরত নিয়ে আলোচনা করা হয়, নিশ্চিত ওই ঘর বরকতওয়ালা, ওই মসজিদ বরকতওয়ালা, ওই স্থান বরকতওয়ালা। আল্লাহ আমাদেরকে বুঝার মতো তৌফিক দান করে সকল, আমিন।